যারা 18-র পরে নতুন ভোটার হয়েছেন তারা ভোট কি জিনিস জানেন না, তারা ভোট কিভাবে দিতে হয় জানেন না, নির্বাচন কাকে বলে তারা অনেক কিছু হয়তো জানেন না। আসলে জানার কথা না, আমি যদি ফিজিক্যালি সরাসরি না দেখি সেটাকে আমি বুঝবো, জানবো? শোনা কথায় সবকিছু বোঝা যায় না, বলাও যায় না। প্রিয় নেতৃবৃন্দ, গত লাস্ট 3টা নির্বাচনে এই যে নতুন প্রজন্মগুলো ভোট দিতে পারেনি, ভোটের যে একটা কি পাওয়ার, ভোটের যে কি ক্ষমতা, একজন ভোটার, একজন নাগরিকের কতটুকুন অধিকার এই দেশে, কতটুকুন ক্ষমতা এই দেশে, যতক্ষণ পর্যন্ত ভোটারের কাছে আপনি আমি গিয়ে ভোট না চাইবো ততক্ষণ পর্যন্ত ভোটারের মূল্যায়নটা আমরা করব না। আমরা যদি ভোটারদের কাছে যেতে হয় তাহলে কি করতে হবে? জনগণকে খুশি করতে হবে, জনগণকে খুশি রাখতে হবে। আপনারা আমার কোনো আচরণে এদেশের জনগণ, আমাদের এলাকার জনগণ যাতে বিন্দু পরিমাণ আমাদের প্রতি ভয় এবং ভীতি প্রদর্শন না করে আমাদেরকে ভয় না পায়, আমরা যদি তাদের মনকে জয় করতে না পারি তাহলে কখনই আমরা সফলতা আশা করতে পারবো না। প্রিয় বন্ধুগণ, আগের সেই রাজনীতি ইনশাল্লাহ আগামীতে আর চলবে না। ফেসিস্টদের যে রাজনীতি, ফেসিস্টদের যে মুখ ছিল, ফেসিস্টদের যে অত্যাচার নির্যাতনের যে মাত্রা ছিল, সেই রাজনীতি এদেশে আর কখনো হতে পারবে না। আমাদের নেতা দেশ নায়ক জনাব তারেক রহমান সেই অঙ্গীকারে অঙ্গীকারবদ্ধ। আগের সেই নোংরা রাজনীতি, ফেসিজমের রাজনীতি ইনশাল্লাহ আগামীতে আমরা বাংলাদেশে দেখব না। প্রিয় নেতৃবৃন্দ, যারা নতুন নির্বাচিত আহ্বায়ক, যুগ্ম আহ্বায়ক হয়েছেন তাদের প্রতি আমার বিশেষ অনুরোধ থাকবে, আপনারা এগিয়ে যান। আপনারা রাজপথে ছিলেন বলে রাজপথ আপনাদেরকে সম্মানিত করেছে। এখন আপনাদের দায়িত্ব, রাজপথে যারা আছেন, রাজপথে যারা আন্দোলন করেছেন তাদের প্রতি আপনাদের দায়িত্ব এবং কর্তব্য অর্পণ করা, তাদের প্রতি আপনাদের বিশেষ দৃষ্টি রাখা। আমরা যখন রাজনীতি করে, আমরা যখন আন্দোলন করেছি ফ্যাসিস্টদের বিরুদ্ধে, তখন কিন্তু এই সাধারণ মানুষ, শ্রমিক, লেবার, তারাই কিন্তু আপনাদের সাথে আমাদের সাথে মিছিল মিটিংয়ে গিয়েছেন। তাদের প্রতি তাদের অর্থ নাই, তাদের বিত্ত নাই, কিন্তু তাদের প্রতি আপনাদের বিশেষ খেয়াল রাখতে হবে কারা কারা রাজপথে ছিলেন, কারা কারা ফ্যাসিস্টদের বিরুদ্ধে আন্দোলন করেছেন, কারা কারা ফ্যাসিস্টদের বিরুদ্ধে গিয়ে রাজপথে রক্ত ঝরিয়েছেন। প্রিয় নেতৃবৃন্দ, আপনাদেরকে আরেকটি কথা না বললেই নয়, আমাদের নবনির্বাচিত আহ্বায়ক জনাব মোহাম্মদ নাঈম এবং যুগ্ম আহ্বায়ক তাদের প্রতি যে অনুরোধ রেখেছি তারা ইনশাল্লাহ এগুলো অবশ্যই সামনে বিবেচনা করবে। প্রিয় নেতৃবৃন্দ, আপনাদেরকে আরেকটি কথা না বললেই নয়, আজকের সভার সম্মানিত সভাপতি আমার সহযোদ্ধা জনাব মোহাম্মদ শহীদুল হক, তিনি এবং তার ওয়াইফ, তিনি যতবার জেলে গিয়েছেন তার ওয়াইফের বিষয়টা আপনাদের সামনে না তুললেই নয়। আমাদের যে ভাবি, তিনি কিন্তু অত্যন্ত অত্যন্ত পরিশ্রমী এবং আপনাদের দলের জন্য, আপনাদের পাশে থাকার জন্য শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকীতে এই সামনে যে মোচড়টা, সেই মোচড়ে কিন্তু একজন বীরের বেশে সকলকে নিয়ে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করেছেন এবং তোবারক বিতরণ করেছেন সাধারণ মানুষের মাঝে। আমরা সেই ভাবিকেও সালাম জানাই। আমরা যারা এই অঞ্চলে বসবাস করি তাদের সকলের প্রতি রইল আমার ৫৬নং_ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে এবং নবনির্বাচিত আহ্বায়ক এবং যুগ্ম আহ্বায়ক বৃন্দ তাদেরকেও রইল সালাম। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার দেশ নায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ। আরেকটি বিষয়, সরি দুঃখ, আমাদের যে ঢাকা ২ আসনে আমাদের যে সাবেক ডাকসুর বিপি, সাবেক মন্ত্রী, সাবেক এমপি জনাব আমানুল্লাহ আমান ঢাকা ২ আসন থেকে ইনশাল্লাহ আগামীতে নির্বাচন করবেন। আপনাদের আমাদের যারা আত্মীয় স্বজন আছেন কেরানীগঞ্জে বসবাস করে, সাভারে বসবাস করে, তাদেরকে অবশ্যই বলবো আমরা যেন ধানের শীষে জনাব আমানুল্লাহ আমান অথবা ডক্টর ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমি সাহেবকে ধানের শীষে ভোট দিয়ে তাদেরকে জয়যুক্ত করে সেই প্রত্যাশাকে আপনাদের কাছে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।